তোমার মাদ্রাসাতে পড়ো?
জি
আরে বড় মানুষ যদি তোমার সাথে কথা বলতে চায় তার সাথে কথা বলতে হয় না?
ভাই, আপনি কি পাগল টাগল হয়ে গেছেন নাকি?
নাম্বার দিবা না? নাম্বার দিবা না? শর্ট করে কিন্তু বাড়ি দিয়ে দেবো একটা।
আপনি যত যা করে নাম্বার দিতে পারবো না হুজুরের।
তার থেকে আমি যা ইচ্ছা তাই করাতে পারি ভাই।
যা ইচ্ছা তাই করাতে পারেন,
হ্যাঁ, ও পড়া পারে না, তার লাগে ওরে পাঠাইছি।
পড়া পারে না আপনি মাদ্রাসার ভিতরে শাস্তি দিবেন, মাদ্রাসার বাইরে কেন?
এসে আমাদেরকে ধরে ঝামেলা করছে, বলছেন আমরা কোন হুজুরের নাম্বার দেন, ইয়া দেন, ওই করেন, তাই বলছে লোক আসে করছেন আসে।
মাদ্রাসা থেকে বের করে দিতে চাইলেন কেন? আমি মাদ্রাসাতে যাচ্ছি, দেখি আপনার কত বড় হেডাম আছে, আপনি মাদ্রাসা থেকে বের করে দেন। একবার কান ধরে ঠাস করে লাগাই দেবো থাপ্পড়। যা বেয়াদব ছেলে কোথাকার, আবার কান ধরতেছে বেয়াদব ছেলে।
আপনি চলেন মাদ্রাসাতে আসেন দেখি, আমাকে যা বলছে ওই করে নিয়ে যাবো ওকে।
এই কথা বুঝিস না তুই? ওরে না বললাম যে কান ছাড়।
যান তো আপনি, যান আপনি যান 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 আপনি যান, টপ করে যান।
আমি মাদ্রাসাতে যাইতেছি, আয় তাড়াতাড়ি ফার্স্ট আয়, তোর আগে বিচার হবে তারপরে।
হ্যাঁ যান।
তোমার সমস্যা কান ধরে যাচ্ছ কেন? শোনো শোনো শোনো, কথা বলবো তো একটু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি সমস্যা গো? হ্যাঁ শোনো, একটু কথা বলতে চাইলাম না তোমাদের সাথে। হ্যাঁ আসো, এদিকে আসো। শোনো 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 না, আসো রে ভাই আসো। আমি তো কথা বলতে চাইছি, আমি একটা বড় মানুষ কথা বলতে চাইতেছি। তোমার মাথার সাথে পড়ো?
জি
একটা বড় মানুষ যদি তোমার সাথে কথা বলতে চায় তার সাথে কথা বলতে হয় না?
জি, আমাদের টাইম নেই ভাই, হুজুর টপ করে যাইতে বলছে, হুজুর টপ করে যাইতে বলছে।
শর্ট করে যে চলে যাচ্ছ, এটা কেমন বেদবি না? হ্যাঁ তাই তোমাদের হুজুর যাইতে বলছে?
জি জি
তো এইভাবে কেন কান ধরে? এই এদিকে আসো একটু, খালি দুই মিনিট কথা বলে তোমাদেরকে আমি ছেড়ে দিব।
না ভাই, আমাদের সময় নাই গো ভাই, আমাদের সময় দেন নাই গো ভাই।
শোনো ভাই, দুই মিনিট কথা বলে ছেড়ে দিব। এই নমো নমো নমো, এই শোনো শোনো, দুই মিনিট কথা বলে ছেড়ে দেবো ভাইয়া।
সময় নাই ভাই, হুজুর বকবে।
শোনো না, শোনো ভাইয়া, দুই মিনিট কথা বলে ছেড়ে দেবো, দুই মিনিট, জাস্ট দুই মিনিট কথা বলবো। চলো চলো একটু চলো, একটু চলো, এদিকে চলো।
জি ভাই বলুন,
কান ছাড়ো, কান ছাড়ো।
আমাদের দেরি হয়ে যাচ্ছে ভাইয়া। না কান ছেড়ে যাবে না ভাইয়া, কান ছেড়তে মানে নিষেধ করছে হুজুর।
কেন? কে
হুজুর
আজব ছেড়ে ফেলে তো তোমরা। ঘটনাটা কি? এদিকে আসো তো। তোমার নাম কি?
আমার নাম ইসব।
কানটা ছাড়ো না, ছাড়ে কথা বলো।
না ভাই, কান ছেড়ে যাবে না, কান ছেড়ে যাবে না।
কেন
হ্যাঁ হুজুর মানা করছে।
হুজুর না মানা করছে?
জি আমার নাম ইসব।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমি নই।
আমিনুল।
জি
তো ঘটনাটা কি হয়েছে? তোমরা এভাবে কান ধরে রাস্তায় যাচ্ছ, মানুষ দেখলে খারাপ বলবে না বলো? কি হয়েছে বলো তো?
পড়া পারেনি তো হুজুর, তাই বলছে কান ধরে নিয়ে যেতে হবে রাস্তা দিয়ে।
মানে ও পড়া পারেনি তাই হচ্ছে হুজুর ওকে বলছে যে কান ধরে রাস্তাতে নিয়ে যাওয়ার নিয়ে যেতে, তাই তো?
জি
তুমি দুজনে মাদ্রাসাতে পড়ো?
জি
কোন মাদ্রাসাতে পড়ো তোমরা?
ধোপাড়া মানুষ
হ্যাঁ
থাকেন ভাই, আমরা চলে যাই, হুজুর বকবে
শোনো শোনো একটু শোনো, শুনে যাও শুনে যাও শুনে যাও, আমি তো কথা বলতে।
ভাই। এখন বুঝেন না, হুজুর দেরি হয়ে গেলে আমাদেরকে বকবে হুজুর।
তাই তোমার হুজুর হুজুরের নাম কি?
জি আপনার সাথে কথা বলে আর সময় নেই তো।
তোমার হুজুরের নাম কি?
তানভীর হোসেন।
তানভীর হোসেন।
জি
তোমরা হচ্ছে এইভাবে কান ধরে গেলে এই এলাকার মানুষ দেখলে খারাপ বলবে না? তোমাদের শরম লাগে না? খারাপ লাগে না?
আমাদের হুজুরকে বলছে ভাই আপনার সাথে অত কথা বলার টাইম না, হুজুর বকবে, আমাদের দেরি হয়ে যাচ্ছে, সে দেন তো আমারে।
শোনো না রে ভাই, আর শোনো, আমি তো কথা বলতেছি, আমাদেরকে একটু কথা বলার সুযোগ দাও।
আমি কথা বলা যাবে না ভাই, হুজুর দেরি হয়ে গেলে ঝামেলা আছে আমাদের, ধরা গেলে আমার শাস্তি দিবে আমাদেরকে।
কেন, কি করবে ঝামেলা?
তো এটা কোনো শাস্তি হলো? রাস্তাঘাটে তোমরা কান ধরে যাচ্ছ, এই তোমার খারাপ লাগতেছে না?
হ্যাঁ
তোমার কান ধরে আছে, তোমার খারাপ লাগতেছে না?
হ্যাঁ।
তুমি আমার দিকে তাকাও, তোমার খারাপ লাগতেছে?
হ্যাঁ।
খারাপ লাগতেছে ভাই, ছেড়ে দাও।
হুজুর যে বলছে ভাই আমাকে,
তোমাকে বলছে তাই বলে তুমি এভাবে ধরে নিয়ে আসবা?
আমাকে যে বলছে আমি না ধরলে ধরেন তো আমার আমার ঝামেলা আছে।
আবার করছে আমাকে বলছে, কি ঝামেলা আছে তোমার? তোমার এত ঝামেলা আমি দেখবো, তুমি কান ছাড়ো, কান ছেড়ে যাও।
না ভাই কান ছেড়তে মনে করছে ভাই। আপনি যান তো, আপনি কে ভাই?
তুমি কান না ছাড়লে তো আমি যেতে দেবো না এখান থেকে।
আপনি যান এখান থেকে, যান আপনি, যান
না না না, তুমি তুমি কান না ছাড়লে তো আমি যেতে দেবো না।
আপনি যান, আমাদেরকে কান ছেড়তে পারবেন না আপনি।
না তুমি কান ছেড়ে যাও। কেন?
আমাদের হুজুর বলছে কান ধরে নিয়ে যেতে, পড়া পারেনি কো, পড়া পারেনি কো, তাই জন্য
আচ্ছা ভাই, পড়া ও পারেনি, একদিন পারেনি আরেকদিন পারবে, তাই বলে এটা কোনো শাস্তি হলো না। তুমি ভিতরে মাদ্রাসার ভিতরে যা পারো তাই করো, এটা কোনো বিষয় না। কিন্তু মাদ্রাসার বাইরে এসে তুমি এভাবে যদি এভাবে এই কান ধরে উঠবস করাও, কান ধরে যদি এভাবে নিয়ে যাও, মানুষ দেখলে কি বলবে? খারাপ। এটা ওই ছেলের একটা প্রেস্টিজ আছে না? ওর বাপ যদি দেখে এই জিনিসটা, ওর বাপ কষ্ট পাবে না একটা জিনিসের?
ভালো করে পড়াশোনা করতে পারে না ওকে বলেন ভাই।
না না, ভালো করে পড়াশোনা করতে পারে না এটা বলবো ঠিক আছে, ওকে আমি শাসন করতেছি আমার জায়গা থেকে, হুজুরও ওকে শাসন করুক, কিন্তু জিনিসটা প্রাইভেটলি করলে কেমন হয়? ও তোমার আব্বু কি করে? কৃষিকাজ করে, তাই তো?
হ্যাঁ।
দেখেই বোঝা যায় গ্রামের মানুষ সবাই কৃষিকাজই করে। তো ওর আব্বু মাঠে কাজ করতেছে, তুমি ওর এইভাবে নিয়ে যাইতেছো। ওর আব্বু ওরে কষ্ট করে পড়াশোনা করাইছে, তাই না? কষ্ট করে তো করাইতেছে, তোমার আব্বু তো তোমার কষ্ট করে করাইতেছে। তাহলে টাকা পয়সা ফুরায় কষ্ট করে পড়াশোনা করাইতেছে, যদি দেখে যে অন্যজনের ছেলে ওই ওনার ছেলেকে কান ধরে নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, ওনার বাপের কলিজাতে কতটা কষ্ট লাগবে তুমি জানো? ওনার বাপ হার্ট অ্যাটাক করে মারাও যেতে পারে। তো এটা তো রং আইডিয়া, শাস্তি দেওয়ার অনেক আইডিয়া আছে, মাদ্রাসা হুজুর হোক আর যাই হোক।
আমাকে বললেন আপনি ভাই, হুজুরকে আপনি বলেন, আমরা চলে যান।
তুমি কি আমার কথা কানে নিচ্ছ না নাকি?
হম আপনি লিখছি ভাই, আপনি হুজুরকে যা বলেন খালি, আমাকে বলে লাভ নাই।
তুমি বুঝতে পারোনি আমার কথা? আবার করছে হুজুরকে যা বলেন।
হুজুর আমাকে যা বলছে আমি তাই করবো।
তাই
জি
হুজুর তোমাকে যাই বলছে তুমি তাই করো, কিন্তু রং কিছু করা যাবে না তো।
আমি কোনোতে রং করছি না ভাই।
রং করছো না?
জি না, আমাকে হুজুর বলেছে তাই।
তুমি বাচ্চারা কান ধরে আছো কেন?
আমাকে না ভাই, আমি শোনার টাইম নেই ভাই।
এদিকে আসো, এদিকে আসো তো, তুমি এদিকে আসো। ঝামেলা করো না ভাই, কান ছাড়ো, ছাড়ো, কান ছাড়ো, কান ছাড়ো তুমি।
না ভাই, কান ছেড়ে যাবে না ভাই, কান ছেড়ে যাবে না ভাই, কান ছেড়ে যাবে না। আপনি যান, আপনার বাসা কোথায়?
আমি কিন্তু আমি কিন্তু তোমার নামে বিচার দিব ভাই,
আপনি দিন বিচার।
আমি কিন্তু তোমার নামে বিচার দেবো, তোমার হুজুরেরও কিন্তু সমস্যা হবে।
হুজুরে আমাকে বলছে ভাই।
তুমি আমার বাসা যায় না কি করবা? তুমি তো জিজ্ঞাসা করলে বাসা কোথায়।
আপনার বাসা কোথায়? আপনি কোথায় এসে আজকে আমাদেরকে ডিস্টার্ব করছেন, আমাদের মাদ্রাসার যাওয়ার টাইম লস হয়ে যাচ্ছে।
আমি তোমাদেরকে ডিস্টার্ব করছি বলো তো? ডিস্টার্ব করছি? হ্যাঁ, এটা কোনো শাস্তি না। ছেলেটা কার নাম কি হয়ে গেছে? এটা কোনো শাস্তির ধরন হতে পারে না ভাই।
হুজুরে বলছে আমাকে কান ধরে নিয়ে যেতে, তাই আমি নিয়ে যাচ্ছি।
না, তোমাকে নিয়ে যেতে বলছে বলে তুমি নিয়ে নিয়ে যাবে, এটা তো বিষয় না।
আপনি করছেন এসে আজকে এসে ঝামেলা করছেন কে ভাই বলেন তো?
তুমি বলতে পারো যে ভাই হুজুর এই এটা কোনো প্রতিবাদ করতে হবে ভাই, এটা কোনো এটা কোনো শাস্তি না। তোমরা এটা কি এমনি শাস্তি হয়?
এটা শাস্তি। ভালো করে মানুষের পড়ে না, খালি ঘুরে বেড়ায়।
আরে ভাই না পড়ুক, ওর বাপ কি ওকে টাকা দিয়ে পড়াইতেছে না? আজে বাজে কথা বলতেছো যে ঘুরে বেড়া খায়, কি বাজে কথা বলো সবসময়।
তোমাকে যদি এভাবে নিয়ে যায় তুমি কি তোমার ভালো লাগবে? কত মানুষ দেখতেছে, ওর পরে খেপাবে না? ওর উপর তো রাগে যাবে মানুষ, যে তুই পড়া পারিস না, তোর এইভাবে নিয়ে গেছে রাস্তা দিয়ে। ও কি ভালো হবে তখন? ও তো আরো খারাপ হবে তখন। শরমে তো বের বের হতে পারবে না। এই তোমার শরম লাগে না?
হ্যাঁ হ্যাঁ, খারাপ লাগতেছে, আমার খুব খারাপ লাগতেছে।
খারাপ লাগে না? এই খারাপ লাগতেছে নাকি সত্যি করে বলো তো? তুমি বুকে হাত দিয়ে বলো তো, তোমার খারাপ লাগতেছে না? ছেলেটা বুকে হাত দিয়ে বলতেছে যে খারাপ লাগতেছে। তুমি বুঝো, তোমার একটা ফ্রেন্ড হয় না?
জি জি
তাহলে নিজের ফ্রেন্ড, তুমি তো চাইলে তোমার হুজুর শাস্তি দিয়েছে, তুমি হুজুরে বলতে পারতো যে হুজুর এটা কেমন শাস্তি হয়ে গেল, এই শাস্তিটা তো ভালো না।
হুজুর বলছে, হুজুর শুনে নিকো,
আবার বলছে শুনে নিকো, শুনবে না কেন?
হুজুর শুনে নিকো।
তোমাদের কি, তোমাদের হুজুর কি স্যাট এসে গেছে যে শুনবে না?
জি
এটা কোনো শাস্তি হলো? তোমাদের হুজুরকে বলবা যে শাস্তি দেন বা ভিতরে দেন, মাদ্রাসার ভিতরে মারুক, যা পারে তাই করুক, মা না মানলে তো পড়াশোনা হবে না, পড়বে।
হুজুর এই শাস্তিটাই দিছে।
কিন্তু এটা কেমন শাস্তি যে এলাকার মধ্যে দিয়ে তুমি হচ্ছে কান ধরায় নিয়ে যাচ্ছ? চুরি করছে? এমন তো কিছু করে নাই যে চুরি করে ফেলছে, ও অন্য কারো মেয়েকে বের করে নিয়ে গেছে, এরকম তো কোনো কিছু করেনি। তুমি কি এরকম কিছু করছো যে চুরি করছো কিছু?
না।
তাহলে তোমার অপরাধ শুধু পড়া পারোনি, পড়া আজকে পারেনি, পড়া পারানোর জন্যই ওখানে রাখা হয়েছে মাদ্রাসাতে।
হ্যাঁ
তোমার হুজুরের নাম্বার দাও, এদিকে আসো। তোমাদের দুজনকে কিন্তু যাইতে দিব না, পুলিশ দেখে কিন্তু একদম দুজনকে ধরে দিব, দুজনকে কিন্তু ধরাই দিব বলে দিলাম।
হুজুরের নাম্বার দেবো কে আপনাকে? আপনাকে হুজুরের নাম্বার দেবো কে? আপনাকে হুজুরের নাম্বার দেবো কাজ করে।
তুমি হুজুরের নাম্বার দাও,
আপনি ছেড়েন তো ভাই, আপনি ছেড়েন, আমার মাদের সাথে যাবো ভাই, ছেড়েন।
হুজুরের নাম্বার দাও, তারপরে যাবে।
হুজুরের নাম্বার দেবো না, যান তো ভাই, যান। আমাদের হুজুর জ্ঞান পাবি ভাই।
এই কান ছাড়ো, কান ছাড়ো, ছাড়ো, কান ছাড়ো, লাগবে, ব্যথা পাবে।
না ভাই, কান ছেড়লে আমার ঝামেলা আছে।
তোমার কান কিন্তু আমি ধরবো এবার, তোমার কান কিন্তু আমি ধরবো, তোমার কান কিন্তু আমি ধরবো।
আপনি এখানে কি করতে আসছেন ভাই বলেন তো? আপনি এখানে কি করতে আসছেন?
তোমাকে আমি বললাম তোমার কান কিন্তু আমি ধরবো, কান ছাড়ো। এক এক সেকেন্ডের ভিতর কান ছাড়বা তুমি।
কান ছেড়ে যাবে না ভাই, আয়,
ছাড়ো, কান ছাড়ো।
কান ছেড়ে যাবে না।
কেন?
হুম, আমাদের হুজুরে নিষেধ করছে।
তোমার হুজুরের গোষ্ঠী মারি, তোমার হুজুর এটা কোনো শাস্তি দিয়েছে? তোমার হুজুরের পাইলে এখানে তোমার হুজুরের কান ধরে আমি উঠবস করাইতাম।
জি
কি কিসের শাস্তি এগুলা? তাই ছাড়ো, কান ছাড়ো, ছেলে পাগল।
আপনি আপনি যেখান থেকে যান তো ভাই, আমি ওকে নিয়ে যাবো মাদের সাথে, ওকে আমি নিয়ে যাবো মাদের সাথে, যান আপনি চলে যান।
শোনো, এদিকে আসো, মাদ্রাসাতে যাইতে দিব, সবই করতে দিব, তোমার হুজুরের নাম্বার দাও।
হুজুরের নাম্বার দেওয়া যাবে না ভাই, আপনার
বাজে কথা বললো না, হুজুরের নাম্বার দিয়ে তারপরে যাবা।
হুজুরের নাম্বার দিলে আমাকে বকবে হুজুর।
কে বকবে তোমাকে? কত বকে কত কি করে সেটা আমি পরে দেখবো, আমার দেখার বিষয়। এই তুমি এদিকে সাইডে আসো তো, এই সাইডে আসো, তোমার হুজুরের নাম্বার দাও, তাড়াতাড়ি দাও।
হুজুরের নাম্বার দেওয়া যাবে না ভাই, না।
কেন?
আপনি যান তো ভাই, আপনি যান, যেখানে যাবেন সেখানে যান।
তোমার হুজুরের তোমার হুজুরের সাথে আমি কথা বলবো, তারপরে তোমাকে যাইতে দেবো, তার আগে যাইতে দেবো না। তুমি কি করবা করো, তাহলে তুমি যাও, একা একা যাও, তুমি একা যাও, তুমি এখন নিয়ে যেতে পারবে না, যাও।
হুজুরকে কথা বলা যাবে না ভাই, আমাদেরকে মারবে না ভাই। আমি ওকে নিয়ে যাবো, আমি ওকে নিয়ে যাবো কান ধরে ভাই।
আবার কান ধরতেছে, আবার কান ধরতেছে, আবার কান ধরতেছে।
না ভাই, ওকে কান ধরে আমাকে নিয়ে যেতে বলছে।
মাদ্রাসার ছাত্র যে এত বেদব হয়, এত খারাপ হয়, এটা কিন্তু জানা ছিল না। তোমাকে দেখে বুঝতে পারছি।
আমরা বেদব না ভাইয়া, বুঝছেন, আমরা বেদব না, প্রতি বেদবের পরিচয় দিচ্ছি।
তোমরা বেদব না, বেদবের পরিচয় দিচ্ছ কেন? তাহলে তুমি কান ধরতেছো কেন বারবার?
আমাকে হুজুর যে নিয়ে যেতে বলছে এখানে, আমাকে এর শাস্তি যে এটা, হুজুরের নাম্বার দেওয়া যাবে না,
তোমার হুজুর বলছে, তাহলে তো সেই হুজুরের নাম্বার আমাকে দাও, ওই হুজুরের নাম্বারটা আমাকে দাও, দেখি তোমার হুজুর কেমন মরদ এসে গেছে যে তোমার এরকম ভাবে বলতেছে।
হুজুরের নাম্বার দেওয়া যাবে না।
দিবা না?
জি না, জি না।
দিবা না নাম্বার?
ভাই আপনি কি পাগল টাগল হয়ে গেছেন নাকি?
নাম্বার দিবা না? নাম্বার দিবা না কেন?
জি না, দেবো না। আমার হুজুরের নাম্বার আপনি কি করবেন?
একদম কিন্তু বাইরে এখানে দিবা না নাম্বার?
না দেওয়া যাবে না, নাম্বার দেওয়া যাবে না হুজুরের নাম্বার দিলে আমার ঝামেলা আছে।
নাম্বার দাও। নাম্বার না দিলে কিন্তু যাইতে দিবা না। তুমি কান ছাড়ো। কান ধরছো কেন? তুমি কান ধরছো কেন?
আমাকে ওকে কান ধরে নিয়ে যেতে বলছে। ভাই আপনি করছেন এসে বকেছেন, আপনি জানতো ভাই যান।
নিয়ে যেতে নিয়ে যেতে বলছে বলে নিয়ে যাবা?
হ্যাঁ
তাহলে নাম্বার দাও। তোমার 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 তো কোনো দোষ নাই, তাই না? এখানে তোমার কোনো দোষ আছে?
জি না,
আমি তোমাকে কিছু বলতেছি? তাহলে তুমি হুজুরের নাম্বার দাও।
হুজুর আমার আমাকে দায়িত্ব দিছে কান ধরে নিয়ে যেতে।
হুজুর এখানে ভুল করছে, আমি ওর সাথে কথা বলতেছি। নাকি এরকম কিছু যে তোমরা একা একা এরকম করতেছো, হুজুর মুজুর কেউ নাই?
জি না, হুজুর আছে আমাদেরকে,
তাহলে হুজুর যদি থাকে তাহলে তুমি নাম্বার দাও, তাড়াতাড়ি ফাস্ট করো,
হুজুরের নাম্বার দেওয়া যায় না।
ফাস্ট করো। আমি কিন্তু বাড়িতে বাড়ি দেওয়া শুরু করবো তোমাকে।
এ ভাই আপনি করছেন এসে ইয়া করে না যান, যান আপনি যান, আমাদের টপকে মাদ্রাসা যেতে হবে, আপনি যান।
বেদবি করতেছো কেন?
অতি বেদবি করছি,
তুমি বেদবি করতেছো না? তোমার মনে হচ্ছে না যে তুমি বেদবি করতেছো?
অতি বেদবি করছি আমি।
তুমি নাম্বারটা দাও না, আমি কিন্তু ফাটাই ফেলবো একদম।
নাম্বার দিতে মানা করছি ভাই, নাম্বার দেওয়া যাবে না হুজুরের।
নাম্বার দাও।
হুজুরের নাম্বার দিলে আমাদেরকে বকবি,
কান ছাড়ো, ছাড়ো, এই কান ছাড়ো, কান ছাড়ো, কান ছাড়ো। হ্যাঁ নাম্বার দাও। লক্ষ্মী ভাইয়ের মতো বলতেছি ভাই, নাম্বার দাও, আমি কিন্তু শুরু করে দেবো মার।
নাম্বার দেওয়া যাবে না ভাই। আরে ভাই নাম্বার দেওয়া যাবে না, আপনাকে তো বললাম আমি।
একটা বাড়ি খাওয়ার পরে নাম্বার কিন্তু ঠিকই দিবা তুমি। কি হয়েছে তোমার?
আপনার কি হয়েছে? আপনি করছেন এসে আজকে টাং ফাং বকছেন, আপনি ফাজলু মারা দিয়েছেন নাকি?
না তোমার কি হয়েছে? আবার করছে তো কোথা থেকে এসে তাং ভাং করতেছেন?
আমরা যা করে আমারই খোঁজ, আমাদের হুজুরকে বলছে তাই আমি লিয়ে যাচ্ছি ওকে।
সব সাবধানে কথা বলো। তুমি নিয়ে যাও, কোনো সমস্যা নাই, কিন্তু এভাবে নিয়ে যাবা কেন?
তো কি করে লিয়ে যাবো?
ওর ওর একটা মান সম্মান আছে না ভাই?
মাথাত করে লিয়ে যাবো?
তোমাকে বলছি আমি মারত করে নিয়ে যাওয়ার কথা, এত এত পেঁচায় পেঁচায় কথা বলতেছো কেন?
আপনি আজকে রাস্তা আমাদের আটকাইছেন, আমরা চলে যাবো।
রাস্তা আটকাইছি, তুমি আমাকে নাম্বার দিবা, আমি চলে যাবো, ঝামেলা শেষ।
নাম্বার দেওয়া যাবে না ভাই,
আবার কান ছাড়ো, কান ছাড়ো, আমি কিন্তু তোমার হাতে কিন্তু বাড়ি দিব।
না কান ছেড়ে যাবে না, কান ছেড়ে যাবে না ভাই।
কান ছাড়ো, কান ছাড়ো, হাতে কিন্তু বাড়ি দিব, যাও।
আবার ভাই আপনি আজকে টাং ফাং বকছেন,
কি টান ভাঙ বলতেছি তোমার? না বলতেছি যে তুমি নাম্বার দিবা।
ওকে আমি নিয়ে যাবো আমার সাথে, ঝামেলা আপনার রাস্তা ছেড়েন।
এখন তুমি নাম্বারটা দাও, দিয়ে নিয়ে যাও, যাও।
নাম্বার দেওয়া যাবে না ভাই, ওর নাম্বার দেওয়া যাবে না।
আমি কথা বলবো, আমি কথা আমি কিন্তু তোমার বাড়ি দিব, একটা শর্ট করে কিন্তু বাড়ি দিয়ে দিব একটা।
আপনি যত যা করে নাম্বার দিতে পারবো না হুজুরের।
তাই তুমি নাম্বার না দিলে ওকে নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ
দেখি কেমন তুমি নিয়ে যাও, কেমনে তুমি নিয়ে যাও দেখি।
না, ওকে আমি নিয়ে যাবো না, ওকে আমি নিয়ে, হুজুর আমাকে দায়িত্ব দিচ্ছে, ওকে নিয়ে যেতে হবে কান ধরে।
তুমি পারবা না রে, যাও গা।
না ভাই ওকে আমার নিয়ে যেতে হবে।
কান ছাড়ো। এটা কেমন ভাই, এটা কেমন শাস্তি তোমার মাথায়?
আরে ভাই আপনি করছেন আসি কি বকছেন?
আবার করছে কই থেকে? আমি কিন্তু বাড়ি দিব তোমারে।
দেন মারেন
তুমি খালি মাথা ছাত্র বলে বাইসে যাইতেছো, তুমি মাপতে পারতেছি না তোমারে।
মারেন। আপনি করছেন আসি আজকে আমাদের দুজনকে ঝামেলা করে মাদ্রাসাতে নাম্বার দেওয়া যাবে না ভাই, নাম্বার দেওয়া যাবে না।
দাও নাম্বার, নাম্বার দাও ভাই, নাম্বার দাও, তুমি নাম্বার দাও, হুজুরের নাম্বার দাও। নাম্বার দিবা না তো চলো আমার সাথে চলো দুজনে।
জি না, কই যাবো না আমি, আপনি ছেড়েন, হাত ছেড়েন।
নাম্বার দাও বলতেছি।
নাম্বার দেওয়া যাবে না, হুজুর মানা করছে, নাম্বার দেওয়া যাবে না, না হাত ছাড়েন, আমি একা একা নিয়ে যাবো, ছেড়ে দেন।
নাম্বার না দিলে আমি তোমাকে যাইতে দিব না। তুমি এখানে কি করবা করো।
আপনি আমাদের আটকাবেন?
তুমি তুমি কি ভয় পাইতেছো?
জি না ভয় পাচ্ছিস না।
তাহলে ভয় যদি না পাও নাম্বার দাও। মরদ যদি মরদ হয়ে থাকো তাহলে নাম্বার দাও।
নাম্বার দেওয়া যাবে না, নাম্বার দেওয়া যাবে না যে হুজুরদের নাম্বার দিলে আমার ঝামেলা আছে,
তা তুমি এভাবে নিয়ে যাচ্ছ কেন? তুমি একা একা যাও তাহলে। আচ্ছা নাম্বার দিবা না, তাহলে ও তোমার কান ধরে যাক। এই ধরো, হ্যাঁ ও তাহলে তোমার কান ধরে যাক।
ও আমার কান ধরে যাবে কে? না না, ওকে যে আমার কান ধরে নিয়ে যেতে বলছে হুজুরে, আপনি কি আপনি অজগবে আইসি ইয়া করছেন?
তোমার কান ধরে নিয়ে গেলে সমস্যা কি? আচ্ছা এখন যদি হুজুরে বলে যে তোমার কান ধরে ওকে নিয়ে যাইতে, তাহলে তুমি নিয়ে যাবা? মানে ও যদি তোমার কান ধরে তোমাকে যাইতে বলে তাহলে তুমি যাবা? তাহলে হুজুর সেটাই বলবে, আমি সেটা বলাই নিব।
এই জন্য বলতেছি নাম্বারটা দাও,
নাম্বার দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না।
নাম্বার দাও বলতেছি, দাও।
আপনি যান তো যান, আপনি যান,
তোমারে বলছি নাম্বার দাও, নাছাড়া তুমি এখান থেকে যাইতেও পারবে না, সমস্যা হবে, চারিদিক দিয়ে ঝামেলা হবে।
আপনি যান,
আমি তোমার যাইতে দিব না, তোমার অভিভাবক ওর অভিভাবক সব ডাকবো, এখানে একটা বিশাল ঝামেলা হবে। যদি বিশাল ঝামেলা না করতে চাও, না বড় ঝামেলা যদি না করতে চাও, তোমার লেট দেখে আমার লাভ নাই।
কোনো ঝামেলা হবে না ভাই, আমি ওকে নিয়ে যাবো মাদ্রাসাতে। আমার লেট হয়ে যাচ্ছে ভাই, আপনি ছেড়ে তো হাত ছেড়েন, আপনি আপনি হাত ছেড়েন।
তুমি এমনি বেদবি করে ফেলছো, মাদ্রাসার ছাত্ররা এত বেদবি করে না, অবশ্যই বেদবি করছো।
আমি বেদব কোনো বেদব, আমাকে হুজুর যা বলছে আমি তাই করছি।
তুমি যা বলছে, তাহলে হুজুর তো তোমাকে যদি এখন বলে যে এ তোমার কান ধরে নিয়ে যাবে, তাহলে তুমি যাবা? তাই বলবে হুজুর। আমি তো এই জন্য নাম্বার চাচ্ছি তোমার কাছ থেকে। নাম্বার দাও, দেখো জিরো ওয়ান সেভেন বলো।
নাম্বার নাম্বার বলবো না ভাই,
তুমি নাম্বার বলবা, বলে তারপর এখান থেকে যাবা, তার আগে তো তুমি যাইতেই পারবা না। নাম্বার বলো তারপরে যাও, দাও নাম্বার দাও, বলো। জিরো ওয়ান সেভেন বলো, নাম্বার বলো, যাইতে পারবো না।
নাম্বার বলা যাবে না ভাই, না আমি ওকে নিয়ে যাবো।
তাই তোমার কিন্তু আমি
ছেড়ে দেন ভাই। ভাই আপনি আজকে গায়ে হাত তুলছেন কেন?
আমি কিন্তু মাদ্রাসা ছাত্র বলে তোমারে মাফ করে দিতেছি, তোমার থাপড়ায় গালটাল না,
আপনি ওকে আজকে গায়ে হাত তুলছেন কেন? আপনি ছেড়ে দেন, আমি আমার একে নিয়ে যাবো। আচ্ছা না ভাই, আপনি আপনি হাত ছেড়েন।
তুমি তোমারে কিন্তু আমি না, তোমারে যাইতে দিব না তো, তোমার তো যাইতে দিব না। তুমি নাম্বার দিয়ে তারপরে যাবা, নাম্বার দিব, এখানে কথা বলবো, আমার দরকার আছে, আমার দরকার আছে, তুমি বলো, তুমি বলো আমার দরকার আছে।
নাম পারলে আপনি কি করবেন? আজকে আমার হুজুরের নাম পারলে আপনি কি করবেন? আপনি নাম্বার নিয়ে কি করবেন? নাম্বার দেওয়া যাবে না এখন, আমাদের চলে যেতে হবে ভাই, মাদ্রাসার টাইম লেট হয়ে যাচ্ছে, দূরে ছেড়ে দেন তো আপনি।
আজব কথাবার্তা, এই তো কথাই শোনে না। তুমি কি বাজে ছেলে? তুমি কথা কথা শোনো না কেন? তোমারে বলতেছি না নাম্বার দাও, নাম্বার দাও, এখানে নাম্বার দাও, বলো।
নাম্বার দেওয়া যাবে না, নাম্বার দেওয়া যাবে না।
না দিলে তুমি যেতে পারবে না, কি করবো করো?
আমার আমার হাত ছেড়ে দেন ভাই, আমার ওকে নিয়ে চলে যাবো।
তাহলে তুমি কান ধরো, তোমার তোরা তোমার তোমার কানও ধরবে, ভয় ধরো।
হুজুর বকবে আমার আগে, আমার কান ধরবে কে? হুজুর আমাকে বলছে ওর কান ধরে নিয়ে যেতে,
তাহলে হুজুর যদি এখন বলে যে তোমার কান ধরতে, তাহলে তুমি বলবে নাম্বার দাও, দেখো বলবে, তুমি নাম্বার দিলেই বলবে।
হুজুর আমাকে বলবে না। না বলবে নাম্বার, নাম্বার দেওয়া যাবে না ভাই, নাম্বার দেওয়া যাবে না।
তাহলে তুমি একা একা যাও, যাও।
ভাই তোমার গাড়িটা আপনি নিয়ে চলে যান তো ভাই, কোথায় নিয়েছেন যান, জোরে নিয়ে চলে যান, চলে যান, না গাড়িটা ফেলাই দেবো কিন্তু, আপনি নিয়ে যান।
কি করবা?
আসো
পিচকে একটা ছেলে মাদ্রাসাতে পড়ো, এত বড় বড় কথা বললো না, থাপড়ায় কিন্তু গালটাল ফাটাই ফেলবো।
না না, আমাকে হুজুর যা বলছে আমি তাই করছি, আপনি রাস্তার মধ্যে এসে আমাদেরকে আটকাচ্ছেন কেন?
তুমি মাদ্রাসাতে পড়ো, টুপি টুপি পাঞ্জাবি পরে আছো, বাইসে যাইতেছো, তাছাড়া কিন্তু বাস্তা না, বলে দিলাম। তুমি কোনো কথাই বলো না, তুমি নাম্বার দাও, দিয়ে তারপরে যাবা এখান থেকে। এদিকে আসো তো।
আচ্ছা লেন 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 নাম্বার লেন, দেখি আপনি কি করেন।
হ্যাঁ তুমি নাম্বার দাও,
নাম্বার লেন
তুমি নাম্বার দিবা তারপরে যাবা। Zero one seven
zero one nine
zero one nine
nine five
nine five.
কত নাম্বার?
এখানে দাঁড়াবা, কথা বলবো।
না ভাই আমাদের সময় নাই, আপনি কথা বলেন আমরা চলে যাই।
এই ছেলে, এই দাঁড়াও, আবার করছে কথা বলেন চলে যাই আমি এখানে। তুমি দাঁড়াবা, আমি কথা বলবো, দেন তুমি যাবা, তার আগে এখান থেকে যেতে পারবো না। আমি কল দিতেছি এখনই, সময় লাগবে না, তুমি এখানে থাকো।
না ভাই আমাদের দেরি হয়ে যাচ্ছে, আপনি ছাড়েন তো, আমরা চলে যাবো।
কি বললাম? আমি যাইতে দিব? যাইতে দিলে তো যাবা।
না আমরা চলে যাবো ভাই, ছেড়ে দেন,
আমি যখন যেভাবে বলবো তখন এখানে যাইতে পারবা। তুমি আমার কাছে এখন তুমি আমার কাছে এখন আছো, থাকো এখানে, তোমার কোনো সমস্যা নাই, কিছু হবে না।
আপনি ছেড়ে দেন, আমরা চলে যাবো। না আমার আমার সময় নাই গো ভাই,
আমি আমি হুজুরের সাথে কথা বলতেছি, দেখি তোমার হুজুর ফোন ধরে কিনা।
হুজুর ফোন দেন না ভাই,
আজে বাজে কথা বললো না, লুক করে থাকো, একদম চুপ, একদম চুপ থাকো, একদম চুপ, কোনো কথা বলবো না।
আমাদের নামে কিছু বললেন না, হুজুরকে ফোন দিয়ে ফোন দিয়ে।
আসসালামুয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি হচ্ছে তোমার মাদ্রাসার নাম?
তোমার নাম কি?
এসব।
ইসব। আর তোমার নাম কি? আমিনুল। ইসব আর আমিনুলকে হচ্ছে রাস্তায় পাঠাইছেন, ওরা দুজন কান ধরে হচ্ছে যাচ্ছে, শাস্তি দিয়েছেন নাকি এটা? তো এটা কেমন শাস্তি হুজুর?
হ্যাঁ, ওরা পড়া পারে না, সবাইকে ডিস্টার্ব করে, তার লাগে পাঠাই।
এদিকে আসো তো, সাইড আসো। ওরা পড়া পারে না, সবাইকে ডিস্টার্ব করে, এটা কোনো শাস্তি হইলো হুজুর? এক আনসার।
গোটা এলাকা এ করে দিচ্ছে।
আরে ভাই আপনি তো আবার,
আপনি কি ভাই?
আর শোনো, শোনেন হুজুর, আমি তো মানুষ, সাধারণ মানুষ, একটা বিবেক দিয়ে চিন্তা করেন তো হুজুর, যে ওর আব্বু যদি বিলে থাকে বা কোথাও কাজ করে, যদি ওকে দেখে ফেলে এই অবস্থায়, তাহলে ওর আব্বুর কতটা কষ্ট লাগবে যে আমার ছেলে পড়া পারেনি বইলা রাস্তাঘাটে এভাবে কান ধরে উঠবস করাইতেছে।
আপনি কে বলছেন ভাই?
আমি মানুষ বলতেছি, কেন আমাকে কি মানুষ মনে হচ্ছে না আপনার?
হ্যাঁ, মনে তো হচ্ছে। আমার ছাত্রীকে আমি যা ইচ্ছা তাই করাতে পারি ভাই।
তাইলে যা ইচ্ছা তাই করাতে পারেন, তাহলে কলিজা কেটে খেয়ে নেন।
হ্যাঁ, ও পড়া পারে না, তার লাগে ওরে পাঠাইছি।
পড়া পারে না, আপনি মাদ্রাসার ভিতরে শাস্তি দিবেন, মাদ্রাসার বাইরে কেন?
ও সবাইকে ডিস্টার্ব করে, কাউকে পড়তে দেয় না।
আরে ও আপনার মাদ্রাসা ভাঙ্গিয়ে ফেলুক, যা পারে তাই করুক, আপনার মাদ্রাসাতে ওকে দেওয়া হয়েছে, ওর বাপ দিয়েছে, তাই না? তাহলে ও আপনার উচিত হচ্ছে ছেলেটাকে আপনি দেখে শুনে রাখবেন, বুঝায় রাখবেন, যদি কোনো অপরাধ করে মাদ্রাসার ভিতরে শাস্তি দিবেন, আপনি বাইরে কেন এটা কেন করছেন বলেন তো?
আমি আপনার থেকে ডিসিশন নেব।
মাদ্রাসার হুজুর যেরকম খারাপ, তার ছাত্র এরকম খারাপ। আমি তো আপনাকে বলি নাই যে আমার কাছ থেকে
ভাই আপনি আমাদের নামে দুর্নাম করেন না, যান আপনি যান, যেখান থেকে আসেন সেখানে চলে যান। এসো।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আমি আপনাকে বলছি যে আমার কাছ থেকে রেজিস্ট্রেশন নেওয়ার জন্য আপনি বেদবিটা কেন করলেন সেটা বলেন।
আরে ভাই আমাদের ডক্টর মাদের সাথে লেট হয়ে গেল।
আপনি এই এই ছাত্রকে এভাবে পাঠাইছেন কেন?
আমার ইচ্ছা হয়েছে তাই আমি পাঠাইছি।
কি বুঝি না আপনার কথা।
তোরা এলো মাদ্রাসায়, আমি মানা করেছি এগুলো দিতে। আমি ওকে ফোনটা দেন তো ইসবকে।
এই ধরো কথা বলো।
আসসালামু আলাইকুম হুজুর।
এই তোমাদের লোকের সাথে
জি না, আমি লোক বারবার এসে আমাদেরকে ধরে ঝামেলা করছে, বলছেন আমরা কোন হুজুরের নাম্বার দেন, ইয়া দেন, ওই করেন, তাই বলছে লোক এসে করছেন এসে
এই শোনেন, হুমকি দিতেছেন কারে?
মাদ্রাসা থেকে বের করে দেবো,
কাকে হুমকি দিতেছেন? আপনার মাদ্রাসা থাকবে যে কথা বলতেছেন? আমি সব ভিডিও করতেছি।
আবার ভিডিও করছে।
যা ইচ্ছা তাই কর।
আমি বললাম আপনার, আপনি আপনি কোথায় আছেন সেটা বলেন তো, আপনার কথা ভালোভাবে বোঝা যাচ্ছে না।
আমি এখন মাদ্রাসাতে আছি।
আপনি মাদ্রাসা থেকে বের করে দিতে চাইলেন কেন? আমি মাদ্রাসাতে যাচ্ছি, দেখি আপনার কত বড় হেডাম আছে, আপনি মাদ্রাসা থেকে বের করে দেন।
আসেন, আপনাকে দেখ।
হ্যাঁ, আপনি আপনার আপনি আপনার হেডাম দেখান যে কত বড় আপনার হেডাম, আপনি মাদ্রাসা থেকে বের করে দেন। আমি যাচ্ছি আপনার সাথে দেখা করতে, সাক্ষাৎ করতে।
হ্যাঁ আসেন, আপনাকে দেখতে চাই আপনি কি।
হ্যাঁ আপনি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাকেন, যাচ্ছি। এই চলো তোমার মাদ্রাসাতে, তোমার মাদ্রাসাতে আমি তোমাকে নামাই দিয়ে আসবো।
ভাই আপনি কি ভিডিও টিডিও করছেন নাকি?
আর তোমার হুজুর, তোমার হুজুরের বারোটা বাজাইতেছি, চলো।
আমরা বাড়ি যাবো না ভাই, আমরা হাটে চলে যাবো।
ভালো কথা বুঝো না,
না ভাই আমরা শোনা এখন মেলা ঝামেলা করছেন, আপনি ছেড়েন তো ভাই, এখন ছেড়ে আমরা চলে যাবো।
ভালো কথা বুঝো না। তোমার এই লোকেশন দিয়ে যাও আমাকে। লোকে এই তুমি তুমি তোমার সাথে কোনো কথাই বলা যাবে না। তোমার মাদ্রাসা কোথায়?
ওকে আবার ধরে নিয়ে যাচ্ছেন, ওকে ছেড়ে দেন, ওকে আমি নিয়ে যাবো।
সামনে যে গ্রামে। হ্যাঁ, তুমি মাদ্রাসাতে যাও, যদি কোনো ঝামেলা হয়, কোনো কিছু হয়, তুমি আমি যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমরা যাও, আমি যাব, গিয়ে তারপরে কথা বলবো, সমাধান হবে, তারপরে কথা হবে, ঠিক আছে?
হ্যাঁ আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে।
তোমরা আমার সাথে চলো।
না আপনার সাথে যাবো না তো, ওই বাচ্চাকে আপনার সাথে আমাকে ওই কইলে
তাহলে এই বাচ্চাটাকে আমার সাথে দাও। না, আমি তো মাদ্রাসাতে যাবো। তোমার হুজুর যেটা করছে এটা তো খুবই খারাপ কাজ করছে, অবশ্যই খারাপ কাজ করছে, অবশ্যই খারাপ কাজ করছে।
কোনো খারাপ কাজ করেন, হুজুর যা যা করছে এটাই ভালো, কোনো কাজ করেন আপনার ছেড়েন ভাই, হাত ছেড়েন,
তোমাকে যদি মাদ্রাসা থেকে বের করে দেয়, কোনো কিছু করে, তুমি আমার, আমি তোমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমার কার্ড দিয়ে দিচ্ছি।
নাম্বার টাম্বার লোয়া লাগবে না সব।
এই স্টপ, আমি তোমার আমার কার্ড দিচ্ছি, আমার কার্ড দিচ্ছি, তুমি এইখানে যোগাযোগ করবা, ঠিক আছে?
আরে ভাই আপনি তো আচ্ছা ঝামেলা করলেন,
এটা রাখো, এটা আমার কার্ড, হ্যাঁ নাম্বার দেওয়া আছে, তুমি এখানে যোগাযোগ করো আমার সাথে। যদি তোমাকে মাদ্রাসা থেকে বের করে দেয়, কোনো কিছু করে, আর তুমি বেদবি বেশি করতেছো, আবার কানসার, বেদব ছেলে কোথাকার, কথা বুঝিস না,
এসো। আমি কোনো বেদবি না ভাই, আপনি জানতে চান আপনি করছেন সহজ করে মারছেন। হ্যাঁ না আপনাকে কিছু বলছি না বলি তাই।
কথা বোঝে না, কিছু বোঝে না, একবার কান ধরে ঠাস করে লাগাই দেবো থাপ্পড়, যা বেয়াদব ছেলে কোথাকার, আবার কান ধরতেছে বেয়াদব ছেলে,
আপনি চলেন মায়ের সাথে আসেন দেখি, আমাকে যা বলছে ওই করে নিয়ে যাবো ওকে।
যা মাদ্রাসা যাইতেছি যা,
না আসেন আসেন, কিরম বড় না আসেন, দেখা দেখা দেবো।
বেয়াদব ছেলে কোথাকার, মানা করতেছিস যে কান ধরে যাস না, কান ধরে যাস না, কান ধরে যাইতেছিস, কেমন বেয়াদব ছেলে, মানে কল্পনাতে আসে না।
আমরা বললাম তো আপনাকে তো আসেন দেখা দেবো।
উঠো কথা বুঝিস না তুই, ওরা না বললাম যে কান ছাড়, আমি মাদ্রাসাতে যাইতেছি, আয় তাড়াতাড়ি ফার্স্ট আয়, তোর আগে বিচার হবে, তারপরে তোর হুজুরের বিচার হবে।
যান তো আপনি, যান আপনি যান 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 আপনি যান, তারপরে যান, হ্যাঁ যান যান।
আয় মাদ্রাসাতে আয়।